এক প্রতিবন্ধী নাবালিকা মেয়ে যৌন নির্যাতনের শিকার, ঘটনায় নিন্দার ঝড় আলিপুরদুয়ার জেলা জুড়ে। ঘটনায় গ্রেপ্তার হয়েছেন অভিযুক্ত পঞ্চাশ ঊর্ধ্ব শালুকা বর্মন। ঘটনাটি ঘটেছে আলিপুরদুয়ার জেলার ভলকা বারোবিশা দুই গ্রাম পঞ্চায়েত এলাকায়। পরিবার সূত্রে জানা গিয়েছে, নাবালিকা মেয়েটি ঘটনার সময় বাড়িতে একাই ছিল। বাড়ি ফাঁকা থাকার সুযোগ নিয়ে প্রতিবেশী বয়স পঞ্চাশ ঊর্ধ্ব শালুক শালুকা বর্মন চড়াও হয় নাবালিকা মেয়ের ওপর, যৌন নির্যাতন করা হয় তাকে, ধর্ষণের চেষ্টা চালায়। মেয়ের মা হাতে নাতে ধরে ফেলে অভিযুক্তকে। পরিবারের তরফ থেকে বুধবার সকালে লিখিত অভিযোগ দায়ের করা হয় কুমারগ্রাম থানার বারোবিশা পুলিশ ফাঁড়িতে। ঘটনার তদন্তে নেমে পুলিশ অভিযুক্তকে গ্রেপ্তার করেছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, এদিন ধৃতকে আদালতে পেশ করা হবে।
গরু আনতে গরু আনতে বাচ্চাটাকে এখানে রাইখে দিয়ে গেছি। রাইখে থোয়া যাওয়ার পরেই আইসা দেখি শালুকা এরকম করতেছে, মানে আমাদের এসে মেয়েটাকে কেমন মানে অচিত্রভাবে আমি দেখা ওই তুমি এগুলো কি বললা কি করলা, পরে এমন করে ডাকলাম, ডাকার পরে উনি পলাইছে।
আচ্ছা, বাড়িতে সে সময় কেউ ছিল না?
না, আমাদের বাড়িতে কেউ লোক নেই।
আচ্ছা, বা সবাই কাজে ছিল বাড়ির বাইরে।
হ্যাঁ,
বা মেয়েটা তো এমনি হাঁটতেও পারে না, কথা বলতেও পারে না।
না, কিচ্ছু পারে না।
আচ্ছা, কত বয়স?
এগারো বছর।
আচ্ছা, যে বা, অভিযুক্ত শালুকা বর্মন বললেন, হ্যাঁ, বা, সে কি আপনাদের পরিচিত ছিল, বাড়িতে যাতায়াত করতো?
হ্যাঁ গেছে।
আচ্ছা, মানে সেদিন বাড়ি ফাঁকা থাকার
হ্যাঁ, আমি বাড়ি ফাঁকা আছে।
তারপরেই এরকম ঘটনাটা করে।
হ্যাঁ।
কালকে বিকালবেলা পাঁচটার দিকে আমার ভাস্তি বাড়িতে ছিল, বাড়িতে কেউ ছিল না। তখন একটা বয়স্ক লোক এসে এরকম তখন এরকম ই করছে, করার পরে আমার ভাইপো দেখছে, দেখার পরে যে এরকম লোকটা পালাই গেছে তারা। হুম, পালানোর পরে আমি যাই, পাড়ার লোক ঠিক ছিল, পায় না, খুঁজে খুঁজে পায় না। পরে আমি নিয়ে আসছি হসপিটালে। নিয়ে আসে হ্যাঁ, আজকে পুলিশ লিখিত করলাম।
আচ্ছা, তারপর আজকে লিখিত করলেন পুলিশে? আচ্ছা, কি দাবি রাখছেন?
ঠিক
কি দাবি রাখছেন, কি চাইছেন?
আচ্ছা, আমাদের সুরক্ষা চাই, আমাদের সুরক্ষা চাই।
অভিযুক্তের কি আহ, শাস্তির দাবি করছেন তো?
সেই লোকটা আমাদের এই লোকগুলা শাস্তি চাই আমরা। কালকে বিকালবেলা।
বিষয়টা হচ্ছে কালকে রাত্রে সাড়ে পাঁচটার ঘটনা। ঘটনা হয় আমি রামপুর বাজার আসি, আইসা আমাকে ফোন করে ওই এলাকার জনগণ, আমি যাই দেখতে পারি মেয়েটার অবস্থা খুব খারাপ। তারপর আমি আমি প্রশাসনকে মানে আমাদের অঞ্চলের তপন বর্মন তাকে ফোন করি, ফোন করে বলে প্রশাসনকে বলার জন্য। বলার পর উনি থানায় ফোন করে, থানাতে পুলিশ যায়। আমরা ওখানে থেকে আমার মেয়েকে মানে সে যে লোকটাকে রেপ করছে ওই লোকটাকে মানে নিয়ে আসে। নিয়ে আসার পরে বলে আমরা আজকে সকালবেলায় দশটার দিকে থানায় আসি, আমরা ওই ওর জন্য বিচার, মেয়েটা যে কর্ম করবে আর বিচার চাই।